মদ্যপান করে হেলমেটবিহীন বেপরোয়া তীব্র গতির মোটরসাইকেল ধাক্কা মারল পথের পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে। দুজনেই গুরুতর জখম অবস্থায় ভর্তি শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। রবিবার রাত এগারোটা নাগাদ এই ঘটনা ঘটে। প্রচণ্ড গরমে নদিয়ার শান্তিপুর বড়বাজার ঘাট এবং মতিগঞ্জ মোড় সংলগ্ন ফিশারিতে অনেকেই সন্ধ্যের পরবর্তী সময়ে আসেন প্রাকৃতিক হাওয়া খেতে। অথচ মাঝে মধ্যেই দেখা যায় তীব্র গতির মোটরসাইকেল সেখান থেকে ছুটে যেতে। এর মধ্যে কেউ কেউ থাকে মদ্যপ অবস্থায়, কেউ বা হেলমেটবিহীন। এর আগেও মতিগঞ্জ মোড়ের ঢালে তীব্র গতির মোটরসাইকেল নিয়ে বেশ কয়েকবার দুর্ঘটনা ঘটে। আবারও সেই দুর্ঘটনার পুনরাবৃত্তি। স্থানীয় সূত্রে জানা যায়, বিসর্জন ঘাটের পরেই জগন্নাথ মন্দিরের কাছে বাড়ি রাজু কর তার বন্ধুদের নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে গল্প করছিলেন। হঠাৎ মতিগঞ্জের দিকে তীব্র গতিতে একটি বুলেট গাড়ি এসে সজোরে ধাক্কা মারে তাকে। ঘটনায় ওই ব্যক্তি সহ চালক শুভজিৎ কাষ্ট গুরুতর জখম হয়। দুজনকেই রক্তাক্ত অবস্থায় এলাকাবাসী নিয়ে আসে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। স্থানীয় মানুষের দাবি, বেপরোয়া গাড়ি নিয়ন্ত্রণে প্রশাসনের ভূমিকা নেই এখানে। গুরুতর আঘাতপ্রাপ্তরা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। দেখুন সেখানকার চিত্র। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।
দিকে উঠতেই জোরে বাইক নিয়ে এ যাওয়ার সময়ও গেল, দেখলাম যে জোরে চালিয়ে গেল। আবার উঠার সময়ও দেখলাম যে জোরে চালিয়ে এসে ওই রাস্তার সাইডে দাঁড়িয়েছিল দোকানের সামনে। ওদেরকে ওদের মধ্যে চার পাঁচজন ছিল, তার মধ্যে একজনকে এরকম উড়িয়ে নিয়ে চলে আসলো। উড়িয়ে নিয়ে চলে এসে দুইজনা মিলেই পড়ে গেল।
আর যার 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 লাগলো আর কি, যে রাস্তায় দাঁড়িয়ে ছিল যার লাগলো তার নাম কি?
রাজু কর, তার বাড়ি জগন্নাথ মন্দিরের পিছনেই আর কি।
তার বাড়ি কোথায়? মানে ওই ফিশারি পার হয়ে জগন্নাথ মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যা যা মারলো ধাক্কাটা বুলেট গাড়ি নিয়ে, তা তার মা তার নাম জানতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ তাকে তো টোটো করে নিয়ে আসলাম। সে টোটোতে বসে বললো যে লক্ষ্মীতলাপাড়া বাড়ি। তারপরে তো ডাক্তার দেখছে এখন, জানি
তার নামও জানি, হ্যাঁ নাম।
কিন্তু এখনো বাড়ির লোককে খবর দেওয়া যায়নি।
না না না
আচ্ছা, তো ওই ওই রাস্তা।
আমরা অ্যাকচুয়ালি সহানুভূতি দেখিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা,
প্রচুর লোক ছিল, কেউ নিয়ে আসছিল না। ওই অবস্থায় ওদের তো ফেলে রাখা যায়।
দুজনেরই অবস্থা।
যার লেগেছে তার বাড়ি বল এই এখানেই বাড়ি। এরা দাঁড়িয়ে এখানে গল্প করছিল।
আচ্ছা, উনি উনি কি উনি দেখি দাঁড়িয়েছিলেন এখানে?
হ্যাঁ, এরা দুজন দাঁড়িয়ে গল্প, বন্ধু বান্ধব গল্প করছিল, আর ও ওখান থেকে বিশাল স্পিডে আসছিল গাড়িটা নেশা করে।
হ্যাঁ, ওরা বন্ধু বান্ধবের সঙ্গে একসঙ্গে গল্প করছিল।
আগেও ওরা যারা আগে ছিল তারাও বললো যে আমাদের মেরে দেবে মেরে দেবে বলে সাইড হয়ে গেছে। দিয়ে এখানে এসে হয়তো তাল সামলাতে পারিনি এসে।
আর এই মোটরসাইকেল চালক যে, তার বাড়ি কোথায় জানতে পেরেছেন কিছু?
হ্যাঁ, না না, তার বাড়ি কিছু জানি
এই একটু আগে মিনিট দশ পাঁচেকের মধ্যে একটা বাইক এসে এখানে দাঁড়িয়েছিল এক লোক, তাকে এসে হঠাৎ এক ঝেড়ে ধাক্কা। এ তো অবস্থা তো দুজনের খুবই খারাপ, হসপিটালে নিয়ে যায় পাঠিয়ে দেওয়া হলো। মনে হচ্ছে যে
কোথায় বাড়ি জানতে পেরেছেন?
না, না, বাড়ি কোথায় জানা যায়নি।
না কোথায় বাড়ি জানতে পারিনি, কিন্তু যে ধাক্কা মেরেছে সে মনে হচ্ছে মদ্য অবস্থায় ছিল।